জন্মদিন ছিল কিন্তু তিরিশে সেপ্টেম্বর, কিন্তু উনত্রিশে সেপ্টেম্বর রাতেই কিন্তু আমি সৌপায়নের জন্য গিফট নিয়ে হাজির হয়ে গেছি। আর ও কিন্তু দেখতেই পাচ্ছ ওর গিফট পেয়ে খুব খুশি, সাইকেল থেকে তো নামতেই চাইছিল না। তো দেখো, বাচ্চা মানুষকে কিছু গিফট দিলে সেটা যদি তার পছন্দ হয়, তো যে গিফট করে তার মনে একটা আলাদাই আনন্দ হয়। তো আমারও সেরকমই লাগছিল যে বাচ্চাটার গিফটটা খুব পছন্দ হয়েছে, আর আমারও বেশ আনন্দ আনন্দ খুশি খুশি লাগছিল যে না ঠিক আছে, গিফটটা চুজ করাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। সামনেই পুজো, সবাইকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। গতকালই মহালয়া চলে গিয়েছে, আর পুজোর জন্য একটু ব্যস্ত হয়ে পড়েছি। সত্যি সত্যি নানা রকম অনুষ্ঠান অ্যাটেন্ড করতে করতে আর সংসারে কাজকর্ম করতে করতে ভিডিও বানানোর সুযোগ করে উঠতে পারছি না। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার ছেলের বন্ধুর ভাইয়ের বার্থডে, মানে সৌনক, সৌনকের ভাই সৌপায়নের বার্থডে। তো সকাল থেকে রাত পর্যন্ত কী কী করলাম, কী কী অনুষ্ঠানের আয়োজন, কীভাবে আনন্দ করলাম, পুরোটাই শেয়ার করব তোমাদের এই ব্লগের মাধ্যমে। সবাই কন্টিনিউ করো ব্লগটার সাথে, একদম ছোট্ট একটা ভিডিও, খুব ভালো লাগবে। আর সকাল থেকে রাত পর্যন্ত সত্যি অনেক আনন্দ করেছি। বন্ধুর ভাইয়ের বার্থডে বন্ধুর বাড়িতে গিয়ে যে আনন্দ করেছি সেরকমটা নয়, পুরো নিজের মতো করে প্রাণ খোলা করে আনন্দ করেছি। এটা হচ্ছে দেখো পুরো গেট আপটা, আর বাকি জিনিসটা পুরো ব্লগে দেখতে থাকো। তো চলো, তো সকাল সকাল এটা ছিল থার্টি সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর। ওর জন্মদিন ছিল আঠাশ তারিখে, কিন্তু যেহেতু হল ভাড়া পায়নি তাই তিরিশ তারিখে অনুষ্ঠান করেছে। আর সকাল থেকে আমাদের নিমন্ত্রণ ছিল, তো সেইভাবে সেজে গুজে চলে গিয়েছিলাম সকাল সকাল। আর এই হচ্ছে বার্থডে বয়, ফোন দেখতে দেখতে খুব ব্যস্ত আর খুব সুন্দর গানের তালে তালে নাচে, দেখেছো? আর বাকিরা রেডি হচ্ছে জল ভরতে যাবে বলে। ওই যে বললাম ওর ছ মাসে অন্নপ্রাশনটা হয়নি, বাধা পড়ে গিয়েছিল, তাই দু বছরের জন্মদিনে একদম অন্নপ্রাশনের মতো করে সেলিব্রেট করা হয়েছে। তো সেই মতো দেখো সকাল সকাল সেজে বেরিয়ে পড়েছি জল ভরার জন্য। আর আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। নতুন করে হেয়ার কাট করেছি। আর এটা হচ্ছে বাদ্য বাজনা, মানে বাজনা এসছে জল ভরার জন্য।
বলতে বলতে দেখো এখানে পুকুরে চলে এসেছি। আর গঙ্গাটা যেহেতু অনেকটাই দূরে, তাই বাড়ির পাশে পুকুরটা ছিল, পুকুর থেকে একটু নিয়ম রক্ষা করার জন্য জল নেওয়া হয়েছে। আর এদিকে তো বাজনাটা খুবই সুন্দর ছিল। আমরা সেজে গুজে কিন্তু জল সইতে একদম নেমে পড়েছে সবাই, আত্মীয় স্বজন, মামি, পিসি, আর এই হচ্ছে সৌনক, আর হচ্ছে ক্যামেরাম্যান। ফটোশ্যুট হচ্ছে। জলসোয়া মোটামুটি কমপ্লিট। এবার দেখো এই হচ্ছে ছেলের মা, মানে পুনম, সৌনক আর সৌপায়নের মা, এই যে। আর এখানে জল ভরার আগে একটুখানি ফটোশ্যুট করে তারপর আবার বাড়ি ফেরার পালা। আর জল ভরতে যাওয়ার থিম ছিল হলো হলুদ শাড়ি। দেখো সবাই নেচে নেচে খুব সুন্দর আনন্দ করে জল ভরে কিন্তু বাড়ির পথে রওনা দিয়েছি। মা পিসিরা কিন্তু খুবই আনন্দে আপ্লুত। আর আমি ক্যামেরা করছিলাম, আমি একটু নাচু নাচু করে নিয়েছিলাম। তো যাই হোক, জল ভরে বাড়িতে চলে এসেছি। এবার হচ্ছে বাচ্চাটাকে স্নান করাবে। দু বছর হয়েছে ওর, কিন্তু এত গরম পড়েছিল, ও একটুখানি অস্বস্তি ফিল করছিল, তাই কোনো রকমভাবে নিয়ম কাজটা সারার জন্য যতটুকু না করলে নয়, ঠিক ততটুকুই ভাবে একটুখানি ঝটপট স্নান করে নেওয়া হচ্ছিল। আর এত বীভৎস গরম, বাচ্চা কেন আমরা বড়রাই অস্বস্তি ফিল করছিলাম যে এত অনুষ্ঠান বাড়িতে এমনিতে লোকের আনাগোনা বেশি, আর বদ্ধ ঘরে ঘরের মধ্যে কিন্তু খুবই একটা অস্বস্তি হচ্ছিলো, এতটাই গরম ছিল, এসির মধ্যে একমাত্র ঠান্ডা, তাই ও বিরক্ত হয়ে যাচ্ছিলো। তাই কোনো মতে স্নানটা সারা হয়েছে। দেখো স্নান পর্ব সেরে একদম চলে যাব রাতে, কেন দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়াটা আর তোলা হয়নি, একবারে চলে যাব রাতে। তো রাতে দেখো সেজে গুজে একদম চলে এসেছি। আর আমি তো পুজোর হেয়ার কাট হিসাবে এরকম অ্যাডভান্স হেয়ার কাটটা কেটেছি। এবার কেমন লাগছে তোমরা কিন্তু একটু জানিও। হ্যাঁ, আমি এরকমভাবে এতটা শর্ট হেয়ার কাট কোনোদিন করিনি, এত হেয়ার ফল হচ্ছিলো, এত হেয়ার ফল হচ্ছিলো, যার জন্য কিন্তু চুলটা কাটতে বাধ্যই হলাম। এই হচ্ছে আমার কন্যা পুরো রেডি। আর আমার ছেলেকে কোনো ফোকাসে পাবে না, কেন ও ক্যামেরা থেকে শত হস্তে দূরে থাকে অলওয়েজ। আর এখানে বার্থডে বয় তো দেখো একদম নিজের ছন্দে একটা ছোট্ট অনুষ্ঠান রাখা হয়েছিল, যেখানে গান, স্যাক্সোফোন, খুব সুন্দর একটা ঘরোয়া যে প্রোগ্রাম বলো সেরকম একটা প্রোগ্রামেরও আয়োজন করা হয়েছিল। সব মিলিয়ে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটা দিন কাটিয়েছি আমরা, সেটা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। একদম নিয়ম অনুসারে খাওয়া দাওয়া, স্টল। ছেলেকে মাঝখানে ভিডিও করতে দিয়েছিলাম, কিন্তু বন্ধুদের সাথে গল্প করার জন্য এত জলদি জলদি ভিডিও করেছে, তোমরা দেখো, মানে just super fast Vande Bharat ট্রেনের মতো ভিডিও করেছে। এখানে ছিল স্টলের আয়োজন, ফুচকা, দই বড়া, চিকেন পকোড়া, পনির পকোড়া, তন্দুরি কফি, এই সব কিছু ছিল স্টলে। আর মেন কোর্সে ছিল কিন্তু fish fry, mutton biryani, chicken chaap, chutney, papad, গোলাপ জামুন, আর ছিল বেকড রসমাধুরী, যেটা নাকি চন্দননগরে খুব বিখ্যাত আর ফেমাস। আর পান আর আইসক্রিম তো স্টলে ছিলই। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করব। সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।